আগামীকাল ৭ই মে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরুলিয়ার পাড়া ব্লকের গুড়গুড়িয়া মাঠে নির্বাচনী জনসভা করবেন। তারই পরিপ্রেক্ষিতে প্রস্তুতি চলছে জোর কদমে। সোমবার রাত ৯টা নাগাদ গুড়গুড়িয়া মাঠে সভাস্থল পরিদর্শনে এলেন তৃণমূল কংগ্রেসের পুরুলিয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী শান্তিরাম মাহাতো, জেলা তৃণমূল সভাপতি সৌমেন বেলথরিয়া, জেলা পরিষদের সহসভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, পুরুলিয়া জেলার অবজারভার তন্ময় ঘোষ, বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি কিরিটি আচার্য সহ একাধিক নেতৃত্বরা। এদিন পরিদর্শনের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের তরফে জানানো হয়েছে যে আগামীকালকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার সময়সূচির পরিবর্তন করা হয়েছে। এই সভা দুপুর ২টো নাগাদ হওয়ার কথা ছিল, কিন্তু তা বিশেষ কারণে দুপুর ১২টা করা হয়েছে।
নমস্কার, আপনারা সকলেই জানেন পুরুলিয়া সমস্ত মানুষ তাকিয়ে বসে আছে। কালকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরুলিয়ার মাটিতে পাড়াতে আসছেন। কালকে দিদি এখানে 12:30টার সময় এসে পৌঁছাবেন। তাই সমস্ত লোকজনের কাছে, যারা আমাদের সৈনিক আছেন, যারা সাধারণ মানুষজন আছেন, যারা দিদিকে ভালোবাসেন, দিদিকে আশীর্বাদ দিয়ে এসছেন, তাদের কাছে আমরা অনুরোধ জানাই কালকে সকলে 12টার মধ্যে আপনারা এখানে পৌঁছে যান পাড়ার মাঠে, যাতে উনি 12:30 থেকে প্রোগ্রাম শুরু করতে পারেন। ধন্যবাদ।
সারা পুরুলিয়া উদ্বেলিত। আমাদের জননেত্রী আসছেন মমতা ব্যানার্জি মহাশয়া। আমাদের পরিবেশগত ব্যাপার এবং আমাদের যা মেঘমালা যে শুরু হয়েছে তার জন্য আমাদের প্রোগ্রামটা 1.5 ঘন্টা এগিয়ে গেছে। আমি সমস্ত পুরুলিয়াবাসীকে জানাচ্ছি, আপনারা কালকে 12টার মধ্যে গ্রাউন্ডে ঢুকতে হবে, সেই রকম ধরে নেই গাড়িগুলোকে ম্যানেজ করে আপনারা চলে আসবেন। বাকি সম্পূর্ণ আপনাদের থাকা, অ্যারেঞ্জমেন্ট করা, ছায়া সব আমরা ব্যবস্থা করে রেখেছি।